Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি কলকাতায়। দোকান জেরক্স মেশিনটা খারাপ হয়ে গেছে, সারাতে নতুন মেশিন কিনতে হবে, তো বেরিয়ে পড়েছি। আর আজকে সারাদিন কোথায় যাই, কি করি, কি মেশিন কিনি, সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম ধামাখালি খেয়াঘাটে, আর খেয়াতে উঠে পড়েছি। খেয়াও ছেড়ে দিয়েছে দেখছেন। আস্তে আস্তে জেঠিঘাট ছেড়ে আমরা চলে যাচ্ছি। ওই যে ধামাখালি পার, ওইখানে আমাদের নৌকা ওই ঘাটে ধরবে। তো ওখানে অনেক লোক দাঁড়িয়ে আছে দেখছি। তো আমরা ওখানে নামবো, কেননা আমাদের গাড়ি রিজার্ভ করা আছে কলকাতায় যাওয়ার জন্য। তো এইখানে আমরা একটু অপেক্ষা করছি গাড়ির জন্য, গাড়ি আসুক।
ধামাখালিতে এসে দাঁড়িয়ে রয়েছি, গাড়িটা আমাদের আসছে, একটু লেট করেছে গাড়িটা।
অবশেষে আমাদের গাড়িও এসে গেল, আর উঠেও পড়েছে গাড়িতে, গাড়ি চলছে দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা সায়েন্স সিটি চলে আসব। তো এই যে সায়েন্স সিটি চলে এসেছি আমরা, সায়েন্স সিটি মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। ওই দেখছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের মাথাটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে গেট, সাউথ গেটটা এদিকে। তো আস্তে আস্তে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশ থেকে যাচ্ছি। এই একটু সামনে গেলেই আমরা মার্কেটে ঢুকে যাব। ফাইনালি আমরা চলে এসেছি চাঁদনি মার্কেটে ক্যাননের ডিলার্স আরিয়ান্ত মার্কেন্টাইলসের অফিসে। এখন আমরা অফিসের দিকে যাচ্ছি। এই যে আমাদের অফিসটা, আসুন ভেতরে ঢুকি, তারপরে আপনাদেরকে সব দেখাচ্ছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। ও অনেকদিন পরে।
এখানে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, অফিসে এসে দেখি বেশ কয়েকটা মেশিন ডেমো হিসেবে রাখা আছে, যেটা আপনি এসে চালিয়ে দেখে আপনি ফিল করতে পারবেন, তারপরে নিতে পারবেন। তো এটা ওনাদের একটা প্রথম অফিস, আরও দুটো অফিস আছে, সেখানে নিয়ে যাব। চলুন সেই অফিসের দিকে এবার যাই। তো ওনাদের যে আর দুটো অফিস আছে, ওটা হচ্ছে ফর্টি ফাইভ গণেশচন্দ্র অ্যাভিনিউতে। এ দেখছেন এই একটা অফিস, আরেকটা অফিস আছে পাশেই থার্ড ফ্লোরে। চলুন এবারে থার্ড ফ্লোরের অফিসটাতে ওঠা যাক। ওখানে গিয়ে যত ফাইন্যান্সের কথাবার্তা, মেশিনের দাম, সেগুলো নির্ধারণ করা হবে। তো চলুন অফিসে যাচ্ছি। আর এই আদিত্যদার অফিস, যা আদিত্যদার সঙ্গে আমি কথা বলে এসেছিলাম, দাদা খুবই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। দাদা আসছি।
হ্যাঁ, কেমন আছো?
ভালো।
এই হচ্ছে আমাদের দাদা।
হ্যালো, বলুন।
ওই যে ট্রিপল টু ফোর নিতে হবে, কথা তো হয়েছিল।
ঠিক আছে।
ফাইনালি দাদার এখানে চলে আসলাম মেশিনটা নেওয়ার জন্য। যেহেতু আমার দোকানের মেশিনটা খারাপ হয়ে গেছে আর মেশিনটা খুব কাজের, যার জন্য অসুবিধা হচ্ছে খুব। দাদার সঙ্গে যোগাযোগ করে আসলাম।
তো এখানে এসে আমার একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো দাদার ব্যবহার। দাদা ফোনে কথা বলেছিলাম যেমন তেমনই, তো অনেক ইনফরমেশান দিল মেশিন সম্বন্ধে। আপনারা মেশিনের প্রয়োজন হলে অবশ্যই আরিয়ান্ত মার্কেন্টাইলসে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর পরিষেবা। আমার মেশিনটা আমি ফাইন্যান্সে নেব, তো আমার ফাইন্যান্সারও চলে এসছেন। ওই ম্যাডাম এখন আমার ফাইন্যান্সের কাগজপত্র যেখানে যা আছে সেগুলো সব ভেরিফাই করাচ্ছেন। ইনি হচ্ছেন আমার মেশিনটা ফাইন্যান্সে করিয়ে দিচ্ছেন। বাজাজ ফাইন্যান্স থেকে এখানে বেশিরভাগ মেশিনগুলো ওনারা করিয়ে দেন। তো আমার ফাইন্যান্সের কাজ প্রায় কমপ্লিট। চলুন এবারে যেখান থেকে মেশিনটা আমরা নেব, মেশিনটা একটু চালিয়ে আমরা ডেমো দেখে নেব। তো আমরা যে মেশিনটা নিয়েছি এটা সেম মেশিন, এই জন্য আমাদের মেশিনটা সিল প্যাক ওপেন করছি না, তাতে আমাদের নিয়ে যেতে সুবিধা হবে। এই জন্য এখান থেকে মেশিনের যাবতীয় সেটিং টেটিংগুলো আমরা দেখে নিচ্ছি। বাড়িতে গিয়ে আমরা আনবক্সিং করব, কেননা ডিজিটাল মেশিন তো এর অনেক সেট আপ আছে যেগুলো মানে না দেখলে মেশিনটা অপারেট করা যাবে না। আমরা ডিজিটাল মেশিন চালিয়েছি আগে, তারপরেও এর সেটিংটা একটু আলাদা, যার জন্য এখানে যে ইঞ্জিনিয়াররা আছেন ওনারা টোটাল সেটিংটা দেখিয়ে দিচ্ছেন। আর সবথেকে বড় বিষয় যে আপনার কোনো সমস্যা হলে এনারা কিন্তু ভিডিও কলে আপনাকে গাইড করে দেয়। একটা মেশিন যখন আপনি কিনবেন, পরিষেবা না হলে কিন্তু আপনি চালাতে পারবেন না। এই জন্য মেশিন কিনতে হলে অবশ্যই আরিয়ান্ত মার্কেন্টাইলসে আসবেন, ওনাদের পরিষেবা খুব ভালো, আপনারা আসলে বুঝতে পারবেন। আর আরিয়ান্ত মার্কেন্টাইলসের ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে চেক আউট করে নিতে পারেন। অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, কেননা মেশিন এবং পরিষেবা দুটোই ওনারা খুব ভালো দেন, যেটা আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো মেশিন আমাদের গাড়িতে ওঠানো হয়ে গেছে, এবারে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর মা ফ্লাইওভারের উপর দিয়ে সায়েন্স সিটিটা কত সুন্দর লাগছে আজকে দেখুন, খুব অসাধারণ লাগছে সায়েন্স সিটি মেমোরিয়ালটা।
ফাইনালি মেশিন নিয়ে বাড়ি ফিরলাম। এই যে, আর বাড়িতে মানে বাজারে ফিরলাম, বাজারে ফিরেই দেখি লোডশেডিং, দেখছেন এই যে পুরো বাজার কিন্তু অন্ধকার। মানে আমাদের বাজারে যে ট্রান্সফরমারটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, যার জন্য আনবক্সিংটা এখন করা যাবে না।
ট্রান্সফরমার যত সময় না আসে আর কারেন্ট যত সময় না দোকানে আসে তত সময় তো দেখাতে পারবো না আনবক্সিং করে, আর এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওতে আমাদের যে মেশিনটা আনলাম তার আনবক্সিং করে দেখাবো। দেখাবো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।